ডালের এরকম একটা রেসিপি হলে তাও আবার পুষ্টিগুণে ভরপুর সজনে শাক আর মুগের ডাল দিয়ে এরকম একটা রেসিপি প্রথম পাতে থাকলে আর কি চাই। তো আজকের রেসিপি হলো এই মুগের ডাল দিয়ে ও সজনে শাক দিয়ে অসাধারণ একটা ইউনিক একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে দেখে নেওয়া যাক আজকে এই ডালটা আমি কিভাবে বানাই। একদম সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। এখানে আমি দেখুন মুগ ডাল নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে প্রথমে একটু লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে, একটু ভালো করে একটু যে কাঁচা গন্ধ থাকে মুগের ডালের, সেই কাঁচা গন্ধটা একদম চলে যাবে। সেইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য মুগের ডালটাকে আগে ভেজে নিতে হবে। আপনারা হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খুব বেশি যদি মুগের ডালটা একটু লাল লাল হয়ে যায় তাহলে সিদ্ধ হতে একটু দেরি হবে আর টেস্টটাও কিন্তু একদম ভালো লাগবে না। জাস্ট দু থেকে তিন মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। দেখুন এখানে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি নামিয়ে নেব অন্য একটা পাত্রে। এবার ভালো করে অন্য একটা পাত্রে আমি দেখুন জল নিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু রগড়ে একটু ধুয়ে নিতে হবে মুগের ডালটাকে। যে মুগের ডালের গায়ে কিন্তু অনেক রকম ধুলোবালি থাকে, সেগুলোকে ভালো করে এইভাবে রগড়ে ধুয়ে নিতে হবে। তবে বেশি ধুইতে যাবেন না, তাহলে ভাজা যে ফ্লেভারটা সেটা কিন্তু মুগের ডালের একদম চলে যাবে। তার জন্য এইভাবে আমি একবার ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে এই জলটাকে ফেলে দিলাম। ফেলে দিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে মুগের ডালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করার আগে দেখুন এরকম জলের ওপর একটু ফুটে ওঠার কিন্তু গায়ে এরকম ফেনা ফেনা ভাব হয়ে আসছে, সেটা কিন্তু একদম হাতার সাহায্যে ফেলে দিতে হবে। কেননা এই যে ফেনাটা সেটা কিন্তু খেলে আমাদের অগুণ হয়, যাদের গ্যাস অম্বলের সমস্যা থাকে তাদের কিন্তু হয়। তার জন্য এইভাবে ডালটাকে এই ফেনা ভাবটা ফেলে দিয়ে রান্না করলে তাদের কিন্তু একটু যে হজমের সমস্যা সেটা কিন্তু একদম হবে না। দেখুন সুন্দরভাবে খুব আস্তে আস্তে এটা করে নিতে হবে, যাতে এক্সট্রা যে ডালটা সেটা যাতে হাতার সাহায্যে না উঠে আসে। এইভাবে খুব সাবধানে ফেনাটা ফেলে দিতে হবে। দেখুন ভালোভাবে ফেনাটা ফেলে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে একদম গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে করে ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট দশ মিনিট মতো। তাতেই কিন্তু সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে ডালটাকে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু এর স্বাদ বেশ ভালো লাগে। আর এই সময় আমি নিয়ে নিয়েছি দেখুন সজনে শাক। তা সজনে শাকটা এতটাই কচি দেখেই বুঝতে পারছেন। আর আমি কিন্তু শাকটা এই ডাঁটি সমেত কিন্তু আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এইভাবে শাকটাকে বেছে নেব। আশা করি আপনারা শাক বাছতে সবাই জানেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। তবুও এই শাকের এই মোটা ডাঁটিগুলো কিন্তু একদম ফেলে নিতে হবে, শুধুমাত্র পাতাগুলোকে আমাদের এই রেসিপিতে লাগবে। তার জন্য এইভাবে শাকগুলোকে বেছে নিতে হবে। বেছে নিয়ে আমি শাকগুলোকে কিন্তু বেশ কুচি কুচি করে কেটে নেব।
আর এই সজনে শাকের পুষ্টিগুণ আপনারা সবাই জানেন, তবে এইভাবে যদি সজনে শাক রান্না করেন এর পুষ্টিগুণ কিন্তু একটু ফেলা যাবে না আর সম্পূর্ণ কিন্তু রেসিপির মধ্যে থেকে যাবে। তবে অনেক রকমই সজনে শাকের রেসিপি খেয়েছেন, এইভাবে যদি না খেয়ে থাকেন তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একবার মুখে লেগে থাকবে। আর ভাত রুটির সঙ্গে এই রেসিপিটা কিন্তু বেশ ভালো যায়। দেখুন শাকটাকে সুন্দরভাবে বেছে নিয়েছি, বেছে নিয়ে বেশ করে বটির সাহায্যে আমি কুচিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে কুচিয়ে নেবেন, বটির সাহায্যেই বা হোক আর ডাটা চাকুর সাহায্যেই বা হোক। দেখুন সুন্দরভাবে আবারও একবার জল দিয়ে আমি ধুয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম আর সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলাম, কেননা এই শাকটা সিদ্ধ হতে একটু দেরি লাগে আর শাকটা কিন্তু একটু নরম হয় হয় না, ওর জন্য এইভাবে একটু খাবার সোডা দিয়ে ভালো করে এইভাবে হাতের সাহায্যে একটু রগড়ে নিলেই দেখবেন শাকটা একদম নরম হয়ে গেছে। এইভাবে সাইডে রেখে দেবো শাকটাকে এই খাবার সোডা মাখিয়ে, তাহলে দেখবেন শাকটা একদম নরম হয়ে গেছে। খুব সহজ একটা রেসিপি, কিন্তু এতটা টেস্টি হয় যে মাছ মাংস এর ধারে কাছে আসবে না, এতটাই সুস্বাদু হয়। এদিকে দেখুন ডালটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা এই রকমভাবে সিদ্ধ করতে হবে, আপনারা কিন্তু প্রেসারে দেবেন না, প্রেসারে দিলে দেখবেন ডাল একদম নরম হয়ে যায় আর জলের মতো হয়ে যাবে। তার জন্য কড়াইয়ে এইভাবেই সিদ্ধ করে নিতে হবে, একটা একটা থাকবে কিন্তু হাতের সাহায্যে যখন চাপবেন তখন দেখবেন একদম মিলিয়ে গেছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটা কাঁচা লঙ্কা ভেঙে আর সামান্য দু চামচ মতো সর্ষের তেল। এইভাবে যদি ডালটা সিদ্ধ করে নামিয়ে রাখেন এর স্বাদ বেশ ভালো আসে। তার জন্য এইভাবে ডালটা নামানোর আগে এইভাবে স্বাদ মতো লবণ, কাঁচা তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সব কিছু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। তারপরে কড়াইটা ধুয়ে আমি পরের রেসিপিটা বানাবো। দেখুন সুন্দরভাবে মিশে গেছে তেল, লঙ্কা আর লবণটা। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন একদম মুখে কিন্তু লেগে থাকবে। এবার কড়াইটাকে ধুয়ে রেখে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, প্রায় চার চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানালেই এর খেতে ভালো লাগে। এবার তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার জন্য নিলাম আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। তবে মুগের ডাল বানালে আপনারা সবাই গোটা জিরে দেন, তবে এই রেসিপিটা একবার কালো সর্ষে দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। ইউনিক একটা রেসিপি আর ফোড়নটাও কিন্তু একদম নতুন আর এই স্বাদটাও কিন্তু একদম মুখে লেগে থাকার মতো। এবার ভালো করে ফোড়নটা ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে দিয়ে কিছুটা দিয়ে দিলাম হিং আর দিয়ে দিলাম বেশ ছ সাতটা মতো রসুনকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ভালো করে রসুনটাকে ভেজে নেওয়ার পর এখানে দু মুঠো মতো পেঁয়াজও আমি কুচিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে রসুন আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এইভাবে ফোড়ন দিয়ে এই রেসিপিটা বানালে অসম্ভব সুন্দর লাগে। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে পেঁয়াজটা আর রসুনটাকে একটু ভেজে নিতে হবে। আর এর ফ্লেভারটা এতটাই সুন্দর লাগে তা আপনারা একবার না বানিয়ে খেলে এর স্বাদ বা গন্ধ কোনোটাই বুঝতে পারবেন না। এবার একটা আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা এইভাবে আলু দিয়ে করলেও বেশ ভালো লাগে। আলুটাকে আমি এই সময় দিয়ে একটু আলু ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। তবে আপনারা তেলটা দেওয়ার সময়ও ভেজে নিতে পারেন, তবে এর তেল বেশি লাগে, তার জন্য আমি এইভাবে পেঁয়াজের সঙ্গে আলুটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তাতে ফোড়নটাও ভাজা হয়ে যাবে আর আলুটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে করে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। তাহলেই দেখবেন আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর আলুটাও কিন্তু অনেকটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকটাই গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন একদম ভাজা রেডি হয়ে গেছে। এই সময় যে শাকটাকে রেখেছিলাম সেই শাকটাকে কিন্তু দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবারও শাকটার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে শাকের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা চাপা দিয়েই নাড়াচাড়া করে নিতে হবে, তাতে শাকের যে এক্সট্রা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম আর ঢাকা চাপা দিয়ে দেবো। এবার এবার দু মিনিট পর ফিরে এলাম। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, শাকের কালার থেকেই বুঝতে পারছেন একদম ভাজা হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একদম তেল কমে রেসিপিটা বানাচ্ছি, আপনারা এইভাবে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। একদম সুস্বাদু একটা রেসিপি আর পুষ্টিগুণে কিন্তু ভরপুর। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার সিদ্ধ করে রাখা যে ডালটা সেটা কিন্তু দিয়ে দেব। এবার ডালটাকে দিয়ে সব কিছু সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখে মনে হবে যে রেসিপিটা কেমন খেতে লাগবে, তবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আঙুল চাটতে কিন্তু বাধ্য হবে। আর যারা এইভাবে বানিয়ে খেয়েছেন তারা তো এর স্বাদটা জানেন কেমন খেতে। দেখুন সুন্দরভাবে একটু জল দিয়ে দিলাম। এই রেসিপিটা বেশি পাতলা ভালো লাগে না, একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে, তার জন্য একটু সামান্য একটু জল দিয়ে আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট পাঁচ মিনিটের জন্য, যাতে আলুটা আর শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। তা পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা। ভালো করে একটু নাড়াচাড়া করে সব কিছু একটু দেখে নিচ্ছি। আর আলুটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, আরও পাঁচ মিনিট মতো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, তাহলেই দেখবেন আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর পুরো ডালের সঙ্গে মিশে যাবে শাকটাও। তা আরও পাঁচ মিনিট আমি এইভাবেই ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তা পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন একদম কালারটা দেখেই বুঝতে পেরেছেন এই সময় কিন্তু ডালটা একদম রেডি। আর আলুগুলো একদম সুসিদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু আমি হাতার পেছন দিকে করে এইভাবে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি ডালের সঙ্গে, একটু টিপে টিপে ডালের সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা সেটাও কিন্তু একটু ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে এইভাবে, তাহলেই কিন্তু এর স্বাদটা বেশ ভালো লাগে। শুকনো লঙ্কার কাঁচা লঙ্কার কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে। এইভাবে দেখুন ঘনত্বটাকে রেখে দিয়েছি, আপনারাও ঠিক এইভাবেই ঘনত্বটাকে রেখে দেবেন, তাহলেই এই রেসিপিটা বেশ খেতে ভালো লাগবে। একদম রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আর গ্যাসটা কিন্তু একদম অফ করে দিয়েছি। আর অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর আজকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব এই মুগের ডালের সঙ্গে সজনে শাকের রেসিপিটা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপি।